আচ্ছা, টলিউডে ভালোবাসার ছবি কিন্তু হয় না সেভাবে নতুন নায়ক নায়িকা নিয়ে, কিন্তু এবারে হতে চলেছে। আজকে একটা অ্যানাউন্সমেন্ট দেখলাম, সেটা হচ্ছে ভালোবাসার দিনে নতুন জুটির গল্প বলবে, প্রেমের গল্প। আর বড় পর্দায় যুগলে দিব্য দিব্যাণী। আসছে নতুন সিনেমা, কি নাম সিনেমাটা ছাড়ো একটু পরে বলছি তোমাদের। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে একটা লাইক দাও, একটা লাইকে তো ভিডিও বানানোর উৎসাহ বাড়ায়। বন্ধুরা, পুরো ভিডিওটা প্লিজ স্কিপ না করে তোমরা দেখো, আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো, চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করো। অনেক কাউকে একটু সাপোর্ট করো, আমাদের না হয় একটু সাপোর্ট করলে বন্ধুরা। ভালোবাসার দিনে পর্দায় ভালোবাসার কথা বলতে আসছে এক নতুন জুটি। ছোট পর্দায় তারা দুজনেই সফল অভিনেতা অভিনেত্রী। একটা হচ্ছে দিব্যজ্যোতি দত্ত, তোমরা ভালো করে জানো, সে সিরিয়ালে বেশ অভিনয় করে, বাংলা টিভি সিরিয়ালে। তবে একে অন্যের বিপরীতে অভিনয় করেনি আরও একটা অভিনেত্রী, সেটা হচ্ছে দিব্যাণী। তো বড় পর্দায় জুটি বাঁধতে চলেছেন দিব্যজ্যোতি দত্ত আর দিব্যাণী মণ্ডল। তো প্রযোজক রানা সরকার, পরিচালক অভিমন্যু মুখোপাধ্যায়ের পরিচালনায় আসছে নতুন সিনেমা Red Flag Bhalobasa Beshi। আর সেই ছবিতেই জুটি বাঁধছে দিব্য আর দিব্যাণী। ধারাবাহিকের অনুরাগের ছোঁয়াতে দীর্ঘদিন অভিনয় করেছেন দিব্যজ্যোতি। এছাড়াও লহ গৌরাঙ্গের নাম রে বলে একটা সিনেমায় সে অভিনয় করেছে, তার অভিনয় বেশ প্রশংসা পেয়েছে। হয়তো ছবিটা সেরকমভাবে চলেনি, কিন্তু তার অভিনয় খারাপ হয়নি। সেই চরিত্রে অভিনয় করে দিব্যজ্যোতি অনুরাগের ছোঁয়াতে সেই চরিত্রে সে প্রচুর জনপ্রিয়তা পেয়েছে। তবে সেই চরিত্র ছেড়ে তিনি আগেই বড় পর্দায় পা রেখেছেন। ওই যে বললাম, সৃজিত মুখোপাধ্যায় লহ গৌরাঙ্গের নাম রে নজরও কেড়েছে। আর অন্যদিকে দিব্যাণী ও ফুলকি ধারাবাহিকে অভিনয় করার জন্য যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছে। আর সেই ধারাবাহিকের পরেই দিব্যাণীর বড় পর্দায় পা রাখার কথা ছিল। রানা সরকার প্রযোজিত মহুয়া রায়ের বায়োপিকে দেখা যাওয়ার কথা দিব্যাণীকে। তরুণী মহুয়া রায়চৌধুরী চরিত্রে অভিনয় করতে দেখা যাবে তাকে। তো এখানেই শেষ নয়, সৃজিতের ছবিতেও কাজ করার কথা দিব্যাণী। সৃজিত মুখোপাধ্যায়ের নতুন সিনেমা এম্পায়ার ভারতের শরৎচন্দ্রতেও দেখা যেতে পারে। আর তারপরই প্রকাশ্যে এলো নতুন সিনেমার খবর। নতুন সিনেমা পাতাপাতি নতুন জুটিও। বাংলা ছবিতে এমনিতেই জুটির আকাল, অনেক নতুন জুটি তৈরি হলেও মনে থেকে যাওয়ার মতো জুটি খুব কমই আছে। বর্তমানে নতুন করে চর্চা এসেছে দেব শুভশ্রীর জুটি। বলিউডে যেমন সাইয়ারা জুটি দাগ কেটেছে বক্স অফিসে, তেমনই এই জুটি টলিউডের বক্স অফিসে দাগ কাটতে পারবে বলে আশা পরিচালকদের। দিব্যজ্যোতি এবং দিব্যাণী দুজনেরই বড় পর্দায় কাজের শুরু সৃজিত মুখোপাধ্যায়ের হাত ধরে। বিশেষ করে দিব্যজ্যোতি দীর্ঘদিনের অভিনয়ের অভিজ্ঞতা রয়েছে। অনুরাগের ছোঁয়া ধোঁয়া ধারাবাহিকের আগেও একাধিক ধারাবাহিকের মুখ্য চরিত্রে অভিনয় করেছে সে। পরিচালক ও প্রযোজকের আশা তাদের ছোট পর্দায় জনপ্রিয়তাতেই বড় পর্দায় প্রতিফলিত হবে বলে মনে হয়। সেই কারণেই ছোট পর্দা থেকে শুরু করে বড় পর্দা সব জায়গার দর্শকই তাদের দেখার জন্য উদগ্রীব হয়ে থাকবে। আর প্রসঙ্গত, এর আগে এবিপি লাইভ বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে দিব্যজ্যোতি বলেছিলেন যে তিনি আপাতত ছোট পর্দা থেকে সাময়িক বিরতি চান, অন্য কাজে মন দিতে চান। অন্যদিকে দিব্যানীও মুখিয়েছিলেন নতুন কাজের জন্য। তো তোমরা কারা কারা দিব্যজ্যোতিকে ভালো লাগে, দিব্যজ্যোতি দত্তকে, তো সে সিনেমা করে তোমরা কারা কারা চাও? আর দিব্যজ্যোতি এবং দিব্যানীকে জুটি করে একটা নতুন ছবি আসতে চলেছে, প্রেমের ছবি।
Red Flag Bhalobasa Beshi এরকমই প্রেমের ছবি, রোমান্টিক ছবি খুব একটা বাংলা সিনেমায় হয় না নতুন নায়ক নায়িকাকে নিয়ে। তো এবারে হতে চলেছে। তো তোমরা কারা কারা এক্সাইটেড, একটা টলিউডের লেটেস্ট আপডেট দিলাম। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এখনই টলিউডের সমস্ত লেটেস্ট আপডেট এবং বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও পেতে। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে একটা লাইক দাও। আর আমি ইনস্টাগ্রামে রয়েছি চিঙ্কি বাবু 2531, ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে নিজের শরীরে খেয়াল রাখো, সুস্থ থাকো, ভালো থাকো।